তো শোনো, ওইটা যাবো, বেশ, তুমি ঝোলা নিয়ে এসে আমি রস দেবো। আমি যেমন তোম ও তুমি ঝোলা নিয়ে এসো, এ খাসি আবার ঝোলা নিয়ে আইছো তো, ও খা কাপড়ের ঝোলা নিয়ে আইছো, এ নাম নিয়ে আবার কি দেখাইছিল? এত দেখাচ্ছে তো পারবি তো, তো না পারলে তোকে চিৎ করে ফেলাবো, ফেলে তোর কলা তুলে নেবো। কি গো, আজ মনে তোমার গোষ্ঠী বেশি আছে মনে হচ্ছে, একটু গোষ্ঠী গুনি পাওয়া যাবে তো না, এই গোষ্ঠীদের লেগে আমাদের গোষ্ঠী আউট হয়ে যাবে। তো চলো শুরু হয়ে যাক এবার আমার ক্যাসেটের গীত, যে গীত সকলে ভালোবাসে বা সকলেই পছন্দ করে। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম, এই নদিয়ার ভাতার আমায় কিনে দিলে না। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিলে না। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিলে না, দিলে না, দিলে না। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার যেমন তেমন মাগো, এই নদিয়ার চ্যাংরাদের স্বভাব ভালো না, স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল চুড়ি লাগিয়ে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিলে না। খেপায় আমার যেমন তেমন মাগো, খ্যাপায় আমার জামাই জামাই ও খ্যাপা তুমি দেখেছো তো ছু দেখাও তোমার খ্যাপা কিছু করবে না আজকে, আজ কিছু করবে না। হ্যাঁ এদিকে আজ কিছু করবে না।
না।
কাল তো খুব লিলে। হ্যাঁ বলছি কেউ দিতে হালবা দিতে। এই না আমি কাল শুয়ে শুয়ে দিলাম তো তোর পেট ভরে নিল। এই কাল শুয়ে শুয়ে এখানে দিলাম পেট ভরে নাই। এ খাসি তোমাকে পাগল করে দেবা। এ কোথাকার খাসিলা? এ নদীর খাসি না কোথাকার খাসিলা?
মেটিরে
মেদিকে যায়
মেটি আইতে
মাটি হাঁড়ি থেকে মিটার গলায় যায়, ও মাটি হাঁড়ি থেকে মটর করে আয় যায় রে। এ বধুর বেটা বধু, বধুর বেটা বধু, যে বধু নিয়ে মাটি ছুঁচ্ছি সে বধুকে যে ধরতে পারি আজকে। ওকে ও তো ছিড়বে ছিড়বে, আমিও তোমাদের ছিঁড়ে নেবো। এখন কথা চলছে, বেশি ডিস্টার্ব করো না, আমাদের প্রেম কাহিনী, কতদিনকার প্রেম। চুপ। ও ও সাইজ হয়ে বসছে, দাঁড়াও, দেখতে পাচ্ছ না প্রেম চলছে। এসব প্রেমের মধ্যে এরা সব আঠিগুলো সব কি করছে এরা? হ্যাঁ ভালোবাসা নাই তোমার আশা, তুমি পুটুস করে টুটুস করে মরে যাবা, তখন আমার সব হবে সর্বনাশ। বেশ বেশ, কি পা তুলছে না কি করছে না, বুকে পা তুলি দিবা লাস্টটা। ও বাবু কোলে নেবো ওকে, কোলে নেবো আমি মরবো নাকি ধরবো তোমার ইন্নি করে ইন্নি করে টাটা টাটা কম করতে নয় গো। খবরদার তোমাদের কোদাল দাঁত বের করে না, তোমাদের কোদাল দাঁত বের করতে যে আমার খেপা তখন আর এক কিছু বের করে বসে থাকবে। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না।
আমার গো দেওয়ার আমায় যেমন তেমন মা গো, দেওয়ার আমায় যেমন তেমন মা গো। ওই আমার ননদ ভালো না, স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল চুড়ি লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না। স্বামী আমায় যেমন তেমন মা গো। তোমরা বসো, তোমরা বসো, কমিটি আছে, তোমরা বসো, তোমরা বসো, কমিটি আছে, তোমরা বসো, তোমরা গান শুনো। স্বামী আমায় যেমন তেমন মা গো, ওই আমার দেওয়ার ভালো না, স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল চুড়ি লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না। লে হালুয়া। স্বামী আমায় যেমন তেমন মা গো, দেওয়ার আমায় যেমন তেমন মা গো। ওই স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল পিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না। দেওয়ার আমায় যেমন তেমন মা গো, ভাসুর আমায় যেমন তেমন মা গো। আমার শ্বশুর ভালো না, স্বামী আমায় কিনে দিলে না। আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না।
আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিলে না। ও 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 মা, স্বামী আমায় কিনে দিলে না।